এই গল্পে ব্যবহৃত সমস্ত চরিত্র, ঘটনা, স্থান এবং সময় কাল্পনিক। এর সাথে বাস্তব ও সত্যর কোনো রকম সম্পর্ক নেই বা মিল নেই। যদি মিলে যায় তাহলে সেটা কাকতালীয়। এই ভিডিওটি চোদ্দ বছর বা তার বেশি বয়সের দর্শকের জন্য এবং এটি বাচ্চাদের জন্য নয়।
সকাল সকাল অ্যালার্ম বেজে ঘুমের বারোটা বেজে দিল। মোবাইলটা হাতে নিয়ে দেখি নটা বেজে গেছে। আরে বাপ, এদিকে তো অফিসে যাওয়ার জন্য তো লেট হয়ে যাচ্ছি। না, ভাবলাম আজকে আর রান্না করব না, আজকে আমি বাইরে থেকে খেয়ে নেব। তারপর মনে পড়ল আমি তো অফিস থেকে ছুটি নিয়েছি দুই দিন বন্ধুর বাড়ি যাওয়ানোর জন্য। আসলে কাল রাতে কাজ করে ঘুমানোর পর সব ভুলে গেছি। আমি যে অফিস থেকে ছুটি নিয়েছি সেটাও মনে নেই। বস এতটাই কাজের চাপ দিয়েছিল যে কিছুই মনে থাকছিল না।
হ্যালো দীপ।
হ্যাঁ শুভঙ্কর বল।
দীপ কখন আসবি?
আমি বললাম, এই তো এখনই বেরোবো।
ও আচ্ছা, তাড়াতাড়ি চলে আয় বুঝলি, আর সাবধানে আসবি। রাস্তায় কোনো সমস্যা হলে আমাকে ফোন করিস, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে। অনেক দিন ধরে ভাবছিলাম বন্ধুর বাড়ি থেকে একবার ঘুরে আসব। এখন আর দেরি করা ঠিক হবে না, কারণ অনেকটা পথ আমাকে যেতে হবে। প্রায় তিন ঘন্টা রাস্তা আমাকে যেতে হবে। আর বেশি দেরি করলাম না, স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বের হওয়ার পর রাস্তায় দেখি একটা ট্যাক্সি দাঁড়িয়ে আছে। ট্যাক্সির কাছে গিয়ে বললাম, দাদা মাধবপুর যাবে?
হ্যাঁ যাবো তো, কিন্তু ডবল টাকা লাগবে।
আমি বললাম, ডবল টাকা লাগবে কেন?
ওই রাস্তাটা ফাঁকা, আসার সময় কোনো লোক পাবো না। ডবল টাকা হলে যাব, নাহলে যাব না।
আমি আর কিছু বললাম না। আচ্ছা ঠিক আছে, ডবল টাকাই দিব।
ঠিক আছে চলুন।
গাড়িতে বসে সোজা চললাম মাধবপুরের দিকে।
গাড়িতে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। এইদিকে মোবাইলটাতে দেখি শুভঙ্কর আমাকে অনেকবার ফোন করেছিল। শুভঙ্করকে একটা ফোন করলাম।
হ্যালো দীপ,
হ্যাঁ বল।
কোথায় আছিস এখন?
এই তো কাছাকাছি চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ এই তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
ঠিক আছে, রাখলাম।
এই বলে শুভঙ্কর ফোনটা কেটে দিল। শুভঙ্কর আমাকে নিতে এসেছে, প্রায় দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে। মেন রোড থেকে ওদের বাড়িটা দুই কিলোমিটার দূরে, ওইদিকে গাড়ি ঢুকবে না। আসলে মাটির রাস্তা সেরকম ভালো না, সেজন্য ওইদিকে গাড়ি ঢোকে না। কিছুক্ষণ পর পৌঁছে গেলাম মাধবপুরে। গাড়ি থেকে নেমে দেখি শুভঙ্কর দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। শুভঙ্কর আমার পাশে এসে বলল,
কেমন আছিস দীপ? আসতে কোনো সমস্যা হয়নি তো?
আমি বললাম, না না আমি ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি।
এই বলে দুজনে হাঁটতে শুরু করলাম বাড়ির দিকে। কিছুক্ষণ পর বাড়িতে এসে পৌঁছালাম। বাড়িতে এসে শুভঙ্করকে বললাম, শুভঙ্কর আমার না খুব খিদে লেগেছে, তুই কিছু রান্না করেছিস না করবি? শুভঙ্কর বলল,
আমি আগে থেকেই রান্না করে রেখেছি, তুই ফ্রেশ হয়ে আয়, আমি জায়গা করছি।
আমি ফ্রেশ হয়ে এসে দেখি শুভঙ্কর জায়গা করে বসে আছে। আমি বসে পড়লাম খেতে। অনেক কিছু রান্না করে রেখেছে শুভঙ্কর, ভাত, ডাল আর পাঁঠার মাংস। আহ, বেশ জমিয়ে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে শুভঙ্করকে বলে রুমে আসলাম। সারাদিন জার্নি করার পর আর ভালো লাগছিল না, এবার শুয়ে পড়লে বাঁচি।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শুভঙ্কর বসে আছে পাশে চা নিয়ে। চা খেয়ে দিয়ে বারান্দায় বসে আছি দুজনে। দুজন মিলে গল্প করতে করতে শুভঙ্কর বলে উঠল,
দীপ, আজকে রাতে তাল কুড়াতে যাবি?
আমি বললাম, তাল কুড়োতে রাতের বেলা?
হ্যাঁ। কেন, ভূতের ভয় পাস নাকি?
না না, সেরকম কিছু না, তবে রাতের বেলা তাল কুড়োতে যাব। শুভঙ্কর বলল,
আমাদের গ্রামের উত্তর দিকে অনেকগুলো তাল গাছ আছে, ওখানে বড় বড় তাল পাওয়া যায়। কিন্তু আমাদের গ্রামের লোকেরা বলে রাতের বেলা নাকি ওখানে ভূত বের হয়। আমি ওগুলো বিশ্বাস করি না, তবে কোনো দিন যাওয়া হয়নি ওইদিকে। আমাদের গ্রামের লোকেরা দিনের বেলা যায় ওখানে, কিন্তু রাতের বেলা কেউ যায় না ওইদিকে। তুই চলে যাওয়ার পর থেকে আর কোনো দিন তাল কুড়াতে যাইনি। একা একা যেতে ইচ্ছে করে না। তোর মনে আছে ছোটবেলা আমরা কত আম চুরি করেছিলাম?
সে মনে থাকবে না আবার, অনেক শয়তানি করেছিলাম আমরা।
হ্যাঁ, ঠিক বলছিস।
আমারও অনেক দিন হয়ে গেছে তালের বড়া খাইনি রে। তাহলে রাতের বেলা যাচ্ছি আমরা তাল কুড়াতে।
হ্যাঁ, ঠিক আছে।
রাত হয়ে গেল, তখন ঘড়িতে বাজে আটটা। দুইজন মিলে বেরিয়ে পড়লাম তাল কুড়াতে। বাড়ি থেকে অনেকটা দূর চলে এসেছি। হঠাৎ শিয়ালের আওয়াজ শুনে গায়ে কাঁটা দিয়ে উঠল।
কিরে, ভয় পেয়ে গেলি নাকি শিয়ালের আওয়াজ শুনে?
আমি বললাম, না না, ভয় পাবো কেন? আসলে শিয়ালের আওয়াজটা অনেকদিন পর শুনলাম তো, তাই একটু।
ভয় পাস না বুঝলি, আমি তো আছি।
কিছুক্ষণ পর ওখানে পৌঁছে গেলাম। বড় বড় তাল গাছ। আমরা তালগুলো এক জায়গায় রেখে দিলাম।
দীপ, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আর কয়েকটা তাল পড়লে নিয়ে চলে যাব।
আমি বললাম, ঠিক আছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ একটা বাচ্চার আওয়াজ শুনতে পেলাম। আমি ভাবলাম, এখানে বাচ্চা কোথা থেকে আসবে? শুভঙ্কর বলছিল এখানে রাতের বেলা কেউ আসে না, হয়তো আমার মনের ভুল। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ পর আবার সে বাচ্চার আওয়াজটা পেলাম। এবার শুভঙ্করকে কিছু বলার আগে শুভঙ্কর বলে উঠল,
দীপ, কোনো বাচ্চার আওয়াজ পেলি তুই?
হ্যাঁ, কিন্তু এই আওয়াজটা কোন দিক থেকে আসতেছে কিছু বুঝতে পারছি না। হঠাৎ শুভঙ্কর সামনের দিকে তাকিয়ে বলল,
দীপ, সামনের দিকে দেখ, ওটা কি?
আমি বললাম, কোথায়? অন্ধকারের মধ্যে কিছু চিনতে পারছিলাম না। তারপর শুভঙ্কর বলল,
চল একটু সামনের দিকে যাই।
আমাদের কাছে একটা টর্চ লাইট ছিল। টর্চ লাইটটা জ্বালিয়ে দেখি একটা ছোট বাচ্চা আর একটা লোক পিছনের মুখ করে বসে আছে। শুভঙ্কর বলে উঠল,
কে ওখানে?
কিন্তু কোনো সাড়া দিল না। শুভঙ্কর আবার বলে উঠল,
কে ওখানে?
এবার বাচ্চা আর লোকটা আমাদের দিকে দেখল, কিন্তু আমরা যেটা দেখলাম এতে আমাদের দুজনের গায়ের লোম খাড়া হয়ে গেল। কি ভয়ঙ্কর দেখতে দুজন, মনে হচ্ছে কবর থেকে উঠে এসেছে। কি বড় বড় চোখ, দাঁত আর জিভ। এরা যে মানুষ না এটা বুঝতে আমাদের আর একটুও অসুবিধা হলো না।
দীপ, এবার আমরা কি করব?
পালানো ছাড়া আর উপায় নেই। শুভঙ্কর, পালা, পালা এখান থেকে। কোনোভাবে আমরা ওখান থেকে দুজনে পালিয়ে গেলাম। কিছুক্ষণ পর একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম। এদিকে শুভঙ্কর দেখে খুব হাঁপাচ্ছিল, ওদিক থেকে খুব আওয়াজ আসছিল। এখানে আর বেশিক্ষণ থাকলাম না, সোজা বাড়ি চলে এলাম। আজকে তালের জন্য আমাদের দুজনের জীবন চলে যেত।
আর আমি কোনোদিনও তাল কুড়াতে যাব না। আমি আর কোনোদিনও তালের কথা মুখেই আনবো না।
আজকের এই রাতটা আমি কোনোদিনও ভুলবো না। আর এর থেকে আমরা একটাই শিক্ষা পেলাম যে সব বিষয়ে বাড়াবাড়ি করতে নেই।